হ্যাঁ, দেখেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হলো রূপান্তর ফার্নিচার। আমাদের এখানে সেগুন কাঠের মাল একটু কম দামে পাবেন। যেমন এই একটা খাট, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে ফুল বক্স, আড়াই ইঞ্চি সলিড, পায়ের পাখা মাথার পাখা সেম। এই খাটটা হলো বিছানা গর্জন কাঠের, হাইচা সেগুন কাঠের। এই খাটটা হলো ছয় ফিট বাই সাত ফিট। এই খাটটা নিতে পারেন। এই খাটটার দাম পড়বে একবারে আটত্রিশ হাজার টাকা, বার্নিশ করে দেয়। এর সাথে একটা সুকেজ আছে, সুকেজটা হলো ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, গ্লাসের সুকেজ, সেগুন কাঠের। এই সুকেজটা নিতে পারবেন আটত্রিশ হাজার টাকা। এইখানে আর একটা সোফা দেখাইতে পারেন, সেগুন কাঠের two two one, two two one. দুইটা সাইড টেবিল আছে, একটা বড় টেবিল আছে সোফাটা। তারপরে এদিক থেকে সোফাটা সোফাটা অনেক সুন্দর, পাঁচ পাঁচ হাতা। এই সোফাটা নিতে পারেন, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। যেমন একটা ছোট্ট ড্রেসিং টেবিল দেখাবো, একটা ড্রেসিং টেবিল দেখাবো। এটা হলো তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, সেগুন কাঠের। এটা খুললে ভিতরে অনেক কিছু রাখা যাবে, সাইডে বক্স আছে, নিচে একটা ড্রয়ার আছে। এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন পনেরো হাজার টাকা। পাশাপাশি কিছু খাট দেখাবো, যেমন এই একটা খাট আছে পাঁচ বাই সাত সেগুন কাঠের। এটা হচ্ছে মাথার পাখা, এটা হচ্ছে পায়ের পাখা। এই খাটটা পাঁচ বাই সাত, এই খাটটা রাখা যাবে আঠারো হাজার টাকা। আর একটা বড় খাট দেখাবো, এটা হচ্ছে পায়ের পাখা, এটা হচ্ছে মাথার পাখা। এটা হচ্ছে সেগুন কাঠের চিটাংটি। ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, গোলাপের ভিতরে। এই খাটটা নিতে পারবেন আঠাইশ হাজার টাকা, ফিক্সড একদম। এই একটা খাট আছে, তারপরে এটাও আঠাইশ হাজার টাকা। এই একটা ডিজাইন আছে, টপ কলসের ভিতরে এই খাটটা অনেক সুন্দর, এটা নিতে পারবেন আঠাইশ হাজার টাকা। এখানে আরো খাট আছে, অনেক সুন্দর সুন্দর খাট আছে। এই একটা আছে, এটার দামও আঠাইশ হাজার পড়বে। তারপরে এই একটা আলমারি আছে, এটা হলো থ্রি পার্ট সেগুন কাঠের, তিনটা পার্ট, হ্যাঁ, দুইটা মাঝখানে হচ্ছে, দুই পাশে হচ্ছে কোটা ইয়া তাক তাক করা, মাঝখানে কোট হ্যাঙ্গার। এটা নিতে পারবেন বিয়াল্লিশ হাজার টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।